হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি, আমার বর, আমার রিহান রুদ্র বাবু, আমরা তিনজন নাটোর এসেছি। আগামীকাল আমাদের সার্টিফিকেট সহকারী বিষয়ক পরীক্ষা আছে। তো আমার সিট পড়েছে মেন বিল্ডিং এর সায়েন্সের ভবনে, আর আমার বরের সিট পড়েছে আমার বিল্ডিং, আমার প্রাণের বটতলা, প্রাণের জুওলজি ডিপার্টমেন্ট, সেখানকার নিচতলায় তার সিট পড়েছে। আগামীকাল সকালে আমাদের তাড়াতাড়ি উঠতে হবে। রাতে আমার একদম ঘুম হয় না জানেন, তাও আমাকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে সকালে আমাদের পরীক্ষা আছে, পরীক্ষা দিতে হবে। তো আমরা তাড়াতাড়ি উঠবো, আমি আমার বর দুজনে তাড়াতাড়ি উঠবো।
হুম।
তাড়াতাড়ি উঠে আমরা পরীক্ষা দিতে যাব, পরীক্ষা দিয়ে
ওকে, আমরা তারপরে ঘুরবো।
তারপরে আমরা ঘুরবো, একটু ডিসি পার্কে বেড়াবো। আমার বরকে আমি বলতেছি চলো একটু পার্কে একটু বেড়ায় আসি। তো দেখা যাক কালকে কি হয়। আজকে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই আর কি বেড়াতে যাইনি। ও একটু বাজারে যেয়ে টুকিটাকি কেনাকাটা করে নিয়ে আসলো। তো আর বাদ বাকি কিছু কেনাকাটা আমি শনিবার দিন করব, যেহেতু শুক্রবারে নাটোরে এখানে মার্কেট বন্ধ থাকে। তো দেখা যাক কেমন ঘোরাফেরা হয়, আপনাদের আপডেট জানাবো। Okay, thank you, tata, bye.